মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে ৩০ জুলাই ২০২৫ বুধবার পাবনার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি বাজারে বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ধুলাউড়ি ইউনিয়ন বিএনপি ও এর সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের আয়োজনে আয়োজিত এই প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৬৮ পাবনা ১ আসনের সংসদ সদস্য প্রত্যাশী, বেড়া সাঁথিয়ার গণমানুষের অবিসংবাদিত নেতা, পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এবং সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি শামসুর রহমান। ভিপি শামসুর রহমানের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ জনগণের অংশগ্রহণে এক বিশাল বিক্ষোভ মিছিল ধুলাউড়ির প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সমাবেশস্থলে উপস্থিত হয়। আলোচনা সভায় বক্তারা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে ক্ষোভে ফুঁসে ওঠেন। ভিপি শামসুর রহমান তার বক্তব্যে বলেন, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা করেছে, তারা দেশের ইতিহাস ও স্বাধীনতাকে অবমাননা করেছে। এ জাতি তা কখনোই মেনে নেবে না। আমরা এই অপকর্মের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, তারেক রহমান বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক। তার বিরুদ্ধে মিথ্যাচার করে বিএনপিকে স্তব্ধ করা যাবে না, বরং আমরা আরও ঐক্যবদ্ধ হব। দেশের স্বার্থে এবং দেশের মানুষের স্বার্থে আমরা আমাদের জীবন বিলিয়ে দিব। সমাবেশে তিনি কর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেন, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে রুখে দাঁড়াতে হবে, সত্যের পক্ষে সোচ্চার হতে হবে। তিনি আরও বলেন, বিএনপি শান্তিপূর্ণ প্রতিবাদে বিশ্বাস করে, কিন্তু আমাদের নেতৃত্ব ও আদর্শকে নিয়ে ষড়যন্ত্র হলে আমরা রাজপথে জবাব দিতে জানি। জনগণ জেগেছে, এবার সত্যের জয় হবেই ইনশাল্লাহ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন এদেশের স্বাধীনতার রূপকার, আর তারেক রহমান হচ্ছেন গণতন্ত্র পুনরুদ্ধারের সাহসী সৈনিক। তাদের বিরুদ্ধে অপপ্রচার মানে বাংলাদেশের ইতিহাস ও গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। উক্ত প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ফজলুল বারী ছান্টু, মোহাম্মদ ফজলুল হক, সাঁথিয়া উপজেলা যুবদল শাহিন মল্লিক, সাঁথিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব লিখন মোল্লা, বেড়া সরকারি ডিগ্রি কলেজ ছাত্র সংসদের সাবেক প্রো-ভিপি জনাব নাসিমুজ্জামান সোহেল, বেড়া কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি হারুনুর রশিদ হারুন, বেড়া কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি এবং পাবনা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি জনাব সরকার কবির উদ্দিন সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। এই প্রতিবাদ সমাবেশে বক্তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন এবং সারা দেশে বিএনপি কর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
কোন প্রতীক কি আছে? রহমানের প্রতীক কি আছে?
প্রতীক কে আছে? সেই প্রতীক। ধানের শীষ।
দীর্ঘ কয়েকটি নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ধানের শীষের কোন প্রার্থী এখানে পাই নাই। আমি এবং সাধারণ জনগণের মতামতের ভিত্তিতে অডিটের মাধ্যমে যদি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শামসুর রহমান আপনাদের এই অত্র এলাকার প্রিয় উপস্থিতি, দীর্ঘদিন সংগ্রাম, নিপীড়ন, নির্যাতনের মধ্য দিয়েও যে আমাদেরকে ছেড়ে চলে যায় নাই, যে একদিন আমাদের সামনে আবির্ভূত হয় নাই, সেই নেতার নাম জনাব শামসুর রহমান।
সবাইকে জানাই আমার সাথে পক্ষ থেকে এক গুচ্ছ ধানের শীষের শুভেচ্ছা ও তীব্র অভিনন্দন। আজকে মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বীর ছাত্র দলের সোনালী ফসল, 90 স্বৈরাচারী ইস্কাপ আন্দোলনের সাবেক তুফান ছাত্র নেতা, বেড়া কলেজ ছাত্র সংসদের নির্বাচিত ভিপি, সাথে উপজেলা বিএনপির তিন তিনবারের বিপ্লবী সাধারণ সম্পাদক, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ও রাজনীতি গুরু জননেতা জনাব শামসুর রহমান শামসুর ভাই।
ছাত্রদলের সভাপতি, বেড়া উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি, বেড়া ডিগ্রি কলেজের ভিপি, সাবেক সাথিয়া উপজেলা তিন তিনবারের সাধারণ সম্পাদক, গোড়া মানুষের নেতা, জনদরদের নেতা, আমার শ্রদ্ধেয় গুরু, আমার রাজনৈতিক গুরু, যার পায়ে সাথিয়া বেড়ার প্রত্যেকটি ওয়ার্ড ইউনিয়নে ধুলায় পরিণত বলতে হয় যে এখানে
সাবেক সাধারণ সম্পাদক জনাব আমিরুল ইসলাম খসরু ভাই।
জনাব তারেক রহমানের কাছে বিশেষভাবে নিবেদন জানাচ্ছি, তিনি জনাব
জনতা ভিপি শামসুর রহমান। আমরা বলছি, জনতা যার
প্রধান অতিথি জনাব শামসুর রহমান সহ সাথিয়া উপজেলা
ধুলাউড়ি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত, আজকে এই অনুষ্ঠানের মধ্যমণি আপনাদের
আমরা দেখেছি, আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল। আমি ঠিক বলেছি? আমি দেখেছি বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শুধু গণতান্ত্রিক ধারায় নয়, ইসলাম ইসলামের কথা বলেন। বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বপ্রথম সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছিলেন।
সংগ্রামী সাথী বন্ধু আমার, তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুদক্ষ সন্তান বলেছেন, দিল্লি নয় পিন্ডি নয়, দিল্লি মানে ভারত, ওই ভারতের আমরা তাবেদার দাসত্ব করতে চাই না। আমরা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র বাংলাদেশে প্রতিষ্ঠিত মধ্য দিয়েই আমরা অর্থনৈতিক মুক্তি করতে চাই। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা ওই পিন্ডির দাসত্ব থেকে আমরা 24 বছর পিন্ডি দাসত্ব করেছি, আমরা সেই পিন্ডির দাসত্ব আর করতে চাই না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা হয়েছিলেন, যুদ্ধ করেছিলেন এবং উনি বীরউত্তম খেতাব পেয়েছিলেন, সেক্টর কমান্ডার খেতাব পেয়েছিলেন, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ছিলেন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমি মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার আমলেই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত ছিল, বাংলাদেশে স্বাধীনতার সার্বভৌমত্ব ছিল। তাই আমরা মনে করি আপনাদের কাছে, জনগণের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আমরা জনগণের কাছে অনুরোধ থাকবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে আগামীতে এবং জনাব বেগম খালেদা জিয়ার ছেলে সেও আসবেন বাংলাদেশে। এরা এদের নেতৃত্বেই জিয়াউর রহমানের ছেলে বাংলাদেশে আসবেন। উনি যেদিন ঢাকার শহরে নামবেন, আপনি বলেন তো দেখি, এই দিল্লির রাজনীতি আর পিন্ডির রাজনীতি বাংলাদেশে থাকবে? থাকবে না। তাই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার ছেলের নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করব, অর্থনৈতিক মুক্তি করব, ভারতের তাবেদার থেকে, ভারতের দাসত্ব থেকে বাংলাদেশকে আমরা মুক্ত করব। এই আশা রেখে আগামী দিনে এই নির্বাচন এলাকায় আমার ডেকে নিয়ে গিয়েছিলেন এবং বলেছেন যে আপনি ধানের শীষ প্রতীকের পক্ষে কাজ করেন এবং ধানের শীষ প্রতীকের পক্ষ নিয়ে আপনি কাজ করেন। আমি ধানের শীষ প্রতীকের পক্ষ নিয়ে কাজ করব। অনেকের অনেক কথা বলবে, যে যা বলে বলে, আমার তাতে কিচ্ছু আসে যায় না। আপনি কাজ করেন, আমাকে কাজ করতে বলছে, আমি ধানের শীষ প্রতীকেরও কাজ করছি না, আমি দলীয় কাজ করছি, দলের কাজ করছি, এই দলের কাজ করছি। এ বিষয়ে আপনারা কি একমত আছেন? সংগ্রামী সাথী বন্ধুরা, ইনশাল্লাহ আগামী দিনে বিভিন্ন ভাবে দেখা হবে, রাজপথে এবং ভোটের মাধ্যমে ইনশাল্লাহ এই নির্বাচন এলাকায় নয়, সারা বাংলাদেশেই গণতন্ত্রের পূজারী ও বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির জন্য আমি মনে করি জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি যা বলেছেন, ওনার যে জ্ঞানের বাংলাদেশ উনি যদি 10 বছর শাসন করে, বাংলাদেশে 10 বছর যদি ক্ষমতা থাকে, বাংলাদেশকে সিঙ্গাপুর, ইটালি, ওই সিঙ্গাপুর, ওই মালয়েশিয়া বানানো এটা কোনো কঠিন কাজ নয় তার জন্য। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা পিন্ডি তো বুঝেছেন, পিন্ডি বুঝেছেন, পিন্ডি কোথায়? হ্যাঁ, পিন্ডি পাকিস্তানে। শোনেন, বাংলাদেশে ভারতের তাবেদারি থাকবে না, বাংলাদেশে পিন্ডি পাকিস্তানের তাবেদারি থাকবে না। তাই আগামীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে, সুদক্ষ ছেলে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।